হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি Sonar tori আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন বাজে রাত 8:30। এখন বাজে রাত 8:30। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, আমি তো বেরিয়ে পড়েছি, দেখতেই পারছো। আর একা হেঁটে আসলাম, সেটাও তোমরা দেখলে। তো আস্তে আস্তে দেখা হয়ে গেছে কাকলিদের সাথে, কাকলি পলি সবার সাথে রাস্তায় দেখা হয়ে গেল। ওরা ঠাকুর দেখে ফিরছে আর আমি যাচ্ছি আমাদের মাঠে। আজকে কিন্তু আমি কোথাও যাব না, আজকে আমাদের মাঠেই আমি ফাংশান দেখব। আর আজকে আমি এসেছি একা, তোমরা দেখতে পেলে আজকে কিন্তু আমি একা এসেছি, কারণ পাড়ার কেউ আজকে সেরকম বেরোলো না, মমতাও বেরোলো না, ওর মেয়েও বেরোলো না, আর ঝুনুরা ফ্যামিলি বেরোবে, সেই কারণে আমি আজকে পুরোটাই একা। তাই যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তাই আমি একলা একলাই বেরিয়ে পড়েছি। যদিও জানি যে এখানে আসলে অনেকের সাথে দেখা হয়ে যাবে, সবই তো চেনা মানুষ। আর আমাদের এখানে পুজোতে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে। দুদিন অত ভিড় হয়নি, আজকে নিয়ে 3 দিন পুজোর, অনেক লোক আসছে। চার চাকা বাইক, তোমার টোটো নিয়ে সব এখানে ঠাকুর দেখতে আসছে। তো আমাদের এটা বেশ ভালোই লাগে যে আমাদের এলাকায় আসে অনেক দূর দূর থেকে লোক ঠাকুর দেখতে। ওই যে বললাম, দেখো আমার সাথে কিন্তু পলিদির দেখা হয়ে গেল মাঠে এসেই। তো পলিদির সাথেই গল্প করছি আর আমি ভিডিও করছি। আর দেখো, আমাদের এখানে কিন্তু সপ্তমী থেকে পুজো হয় না, মানে ষষ্ঠী সপ্তমী থেকে পুজো হয় না। এটা তো দুর্গা পুজোর মতন, জগদ্ধাত্রী পুজো সপ্তমী অষ্টমী নবমী দশমী, কিন্তু আমাদের এখানে সেটা হয় না। যেটা তোমার চন্দননগরে হয়, কিন্তু আমাদের এখানে ওটা হয় না। আমাদের এখানে হয় নবমী পুজো। নবমীর দিন সপ্তমী অষ্টমী নবমী এই সব কটা পুজো একসাথে একদিনে হয়, সব পুজোগুলো, বুঝেছো? তাই সারাটা দিন সকাল থেকে যে যে পুজো শুরু হয়, সারা দিন বিকেল পর্যন্ত পুজো হয়। ওই যে এতগুলো পুজো একদিনে হয়, কিন্তু ঠাকুর থাকে কিন্তু 7 দিন, 7 দিন ঠাকুর থাকবে, সবাই আনন্দ মজা আমরা করি। আর আমাদের এখানে কিন্তু আরও পুজো হয়েছে, তোমাদের বলেছি, কিন্তু আজকে যেহেতু আমি একা তাই আমি কোথাও যাইনি, সোজা চলে এসেছি মাঠে। তো দেখো, এই যে ভিডিও করছি না, সব কিন্তু আমাদের আশেপাশে, তোমরাও চেনো এদের। তো এই যে আরেকটা চেনা মানুষের সাথে দেখা হয়ে গেল, তো শর্মিলা, তো ও ওর মেয়ে এসেছে, তো ওদের সাথেও একটু গল্প কথা করে নিলাম, একটু ভিডিও করে নিলাম। এইবার সেই ঝুনুরা এসেছে ফ্যামিলি, সবাই মিলে ঠাকুর দেখতে। তো এসে আবার ওদের সাথে দেখা হয়ে গেল, দিয়ে এখানে এসে একসাথে সবাই এখানে এসে একসাথেই রইলাম, গল্প করলাম। আর আমি আজকে এসেছি ফাংশান দেখব বলে। আর আজকে কিন্তু এখানে খুব সুন্দর ফাংশান হচ্ছে। আমার ছেলেও এই মাঠেই রয়েছে, আমার ছেলে এই মাঠেই থাকবে, এই কদিন ফাংশান দেখবে, এখানেই আনন্দ করবে। এই মাঠে না থাক আরেক মাঠে যাবে, আশেপাশে তো আমাদের এবার পুজোর অভাব নেই। এই জগদ্ধাত্রী পুজোর সময় এই মাঠ ওই মাঠ ঘুরবে, খাবে দাবে, আর এই যে একদম রাত করে বাড়ি ফিরবে।
একদম ফাংশান শেষ করে। তো দেখো ফাংশান কিন্তু আজকে দারুণ হচ্ছে, কিন্তু ওই যে আমি তো দিতে পারবো না, দিলেই তো কপিরাইট চলে আসবে আমার ভিডিওতে, সেই কারণে আমি কোনো সাউন্ড দিতে পারছি না। কিন্তু বিশ্বাস করো দারুণ দারুণ গান হচ্ছে আজকে, খুব সুন্দর সুন্দর গান। আর এই যে পুজো কমিটি থেকে প্রত্যেক বছরই এরা বাজি ফাটায়, সেই মতো দেখো কত যে বাজি এরা ফাটাচ্ছে, সেল ফাটাচ্ছে, মানে কি বলবো। তো বাজির আওয়াজগুলো আমার খুব দিতে ইচ্ছা করছিল, কিন্তু কি করব। গান হচ্ছে, গানের আওয়াজ ঢুকে যাবে, সেই কারণে আমি বাজির আওয়াজটাও তোমাদের দিতে পারলাম না। আমি শুধু তোমাদের দেখাচ্ছি যে কিভাবে বাজি ফাটাচ্ছে ওরা। দেখো কি দারুণ লাগছে দেখতে, রাতের অন্ধকারে বাজি ফাটলে দেখতে তো খুবই সুন্দর লাগে। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু বাজি প্রদর্শনী হয়, তবে এখন না, এটা এই পুজোতেও না, মানে এই পুজোতে না বলতে এই মাঠের আমাদের এই পুজোটায় না, আরেকটা পুজোতে, এখানে তো অনেক পুজো হয়, আরেকটা পুজোয় বাজি প্রদর্শনী হয়। তো আমার সম্ভব হলে সেখানে আমি তোমাদের নিয়ে যাব এবং ভিডিও করে অবশ্যই তোমাদের সামনে আমি তুলে ধরবো সেটা। তো যেতে পারবো কি না জানি না, পাশেই, তবু সবাই গেলে যাওয়া হবে, ওখানে একা একা যেতে ভালো লাগে না। আর এখানে আমার ফাংশান দেখতে এত ভালো লাগে, এত ভালো লাগে ফাংশানের গান শুনতে, মানে এত সুন্দর গান করছে কি বলবো। কিন্তু ওই যে গান দিতে পারবো না। আর বাজি ফাটাচ্ছে কোথায় দেখেছো? দেখালাম তোমাদের, ওই মানে একটা ছাদের ওপরেও দাঁড়িয়ে ওরা বাজি ফাটাচ্ছে। ওটা একটা স্কুল, স্কুলের ওপরে সবাই মিলে বসে বাজি ফাটাচ্ছে। তো যাই হোক, আর এইখানে দেখো আমরা এসে না শুধু বসার জায়গা খুঁজি, চেয়ার ফাঁকা থাকলেই বসবো। তা এইভাবে যেই কেউ উঠছে চেয়ার ফাঁকা হচ্ছে, অমনি দৌড়ে গিয়ে চেয়ারটা নিয়ে আসছি। এইভাবে দেখো কতগুলো চেয়ার আমরা জোগাড় করে ফেলেছি, দেখেছো? অনেকগুলো চেয়ার এইভাবে জোগাড় করেছি। এবার যদি আমরাও উঠি ওরকম কিন্তু সবাই ওভাবেই দাঁড়িয়ে আছে, আমরাও যদি উঠে পড়ি কেউ চেয়ারটা নিয়ে পালিয়ে যাবে বসার জন্য। এই হচ্ছে এখানে। তো যাই হোক, ঝুনু পাপড়ি চাট কিনে আনলো, আর ওই যে কিনে এনেছে মোমো, সবার জন্যই পাপড়ি চাট মোমো এনেছে। কিন্তু জানো এই পাপড়ি চাট মোমো দেখে খেতে যা গায়ে লাগছে না, আমি ঝুনুকে বললাম এ তো টাকা চিবিয়ে খাওয়া, এত দাম মেলার ভেতরে কি বলবো। আমরা নৈহাটিতে পাপড়ি চাট খেয়েছিলাম জানো না, পাতা ভরে পাপড়ি চাট দিয়েছে, কিন্তু এখানে 50 টাকায় পাতাটা মানে ছড়িয়ে দিয়েছে, মানে একটুখানি পাপড়ি চাট দিয়েছে। তো কী আর করার, মেলার খাবার দাম তো প্রচুর হবেই, ওদের জায়গার ভাড়া দিতে হয় অনেক, কিছু করার নেই। তো যাই হোক, এখানে পাপড়ি চাট খেয়েছি, খেয়ে গল্প আড্ডা দিচ্ছি আর ফাংশান দেখছি। আর ওইটা হচ্ছে গিয়ে ঝুনুর বর বাপ্পা।
তোমরা অনেকেই তো চেনো ঝুনুকে, তাই ঝুনুর বরকে আবার একটু দেখিয়ে দিলাম। ওর যা আছে, শাশুড়ি আছে, ওরা বাড়ির সবাই মিলেই এসেছে ঠাকুর দেখতে। তো আমি এবার ভাবলাম যে না, আমি আর থাকবো না, এখন বাজে রাত 11টা। আর আমি তোমাদের বললাম আমি বেরিয়েছিলাম 8:30টার সময়, তো 11টার সময় আমি মেলা থেকে চলে যাচ্ছি। তা ঝুনুরা কেনাকাটা করছে, তো আমার তো কেনাকাটার কোনো ব্যাপার নেই, তাই আমি বললাম তোরা আয়, আমি বাড়ি যাচ্ছি বলে আমি বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর ওই পেছনে ওর সাথে আবার একটু কথা বলে নিলাম। ওই যে পাড়ার দোকানে আসি, এটা হচ্ছে সুব্রত, ওর দোকানেই আমরা আসি সব সময়, পাড়ার যে টুকটাক কিনতে আসি, তা ওর দোকানে আসি। আর আমি আরও চলে আসার কারণ আছে মেলা থেকে। কেন বলো তো, আমার প্রচণ্ড ঘুম পেয়েছে, প্রচণ্ড, আমি তাকাতে পারছি না জানো। এসেই আমার আবার ছেলেকে ফোন করেছি ঘরে ঢুকেই, তার কারণ আজকে এমনই মাছ রান্না করেছি, ছেলে ওই মাছ খাবে না। ও বলবে এসে, মা আমি মাছ খাবো না, তাহলে আমি ভাত খাবো না, একদম পরিষ্কার বলে দেবে। তো আমি ভাবলাম তাহলে ওকে ফোন করি, বলি বাবা ডিম নিয়ে আয়, তাহলে ডিম আনলে তাহলে ওকে ডিম করে দেবো। তো সেই মতো ছেলেকে ফোন করেছি যে তুই তাড়াতাড়ি একটু আয়, আমাকে ডিম কিনে দিয়ে যা। তা ও বলছে ঠিক আছে আসছি। এখন হচ্ছে 11টা বাজে, 11টার বেশি বাজে, এখন 11:30 বাজে। ঘরে এসেছি, এসে বসেছি, একদম ভালো লাগছে না। আর ছেলের কাণ্ড দেখো, ডিম নিয়ে এসেছে, আমি ফোন করেছি তারপরে এসেছে, জানে কি দিয়ে খাবে, এসেই আমাকে ডিম এনে দিয়ে আবার ছুটে যেন চলে গেছে ফাংশানে। বলছে মা তুমি ডিম করো, আমি মাঠ থেকে আসছি, বলে আবার চলে গেল ও ফাংশানে। এদিকে আমি তো পারছি না ঘুমে থাকতে। তো চলো আর কি করার, গিয়ে ডিমের ভুজিয়া করব, আমার ছেলে তো ভুজিয়া খেতে ভালোবাসে, ভুজিয়া করব, তারপরে আমি ড্রেসটা চেঞ্জ করব। আর এদিকে ভাবলাম কি একটু গুছিয়ে রাখি, এদিকে ঘুমে পাচ্ছি না থাকতে, আবার ভাবি একটু গুছিয়ে যদি না রাখি না সকালবেলা বিরক্ত লাগে, এদিক ওদিক তাকালে এলোমেলো থাকলে যেন অসহ্য লাগে। তো সব সময় তো আর গুছিয়ে রাখা সম্ভব হয় না রাতের বেলা। তো ভাবলাম দেখি কানের টানেরগুলো গুছিয়ে রেখে দিই, তাই কানের আমি গুছিয়ে দেখো রেখে দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে আমার সামনের দিন দেখা হচ্ছে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সব সময় হাসি খুশি থেকো। চলো আজকের মতন সবাইকে টাটা।